ঈদ মোবারক বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজকে ঈদের দিন কোথায় কোথায় ঘুরলাম সেটি মূলত জানাবো আপনাকে আজকে। মেয়ের আবদারের জন্যই আজকে আমরা আমাদের বাড়ির পাশে যে ব্রিজ, সেই ব্রিজের উপরে গেছিলাম। প্রচণ্ড পরিমাণে মানুষ আর প্রচণ্ড গরম, তার কারণে উপরে থেকে নেমে আমরা এবার নিচে যাচ্ছি। দেখতে পাচ্ছেন গ্রামীণ একটা পরিবেশ, আর এখানে খুব সুন্দর বাতাস বইছিল, যার জন্য খুব ভালো লাগছিল। নিচে কিছুক্ষণ ছিলাম, আর এখানে বসে আপনাকে দেখাতে চাই কত পরিমাণে মানুষ এই ব্রিজের উপরে, ব্রিজের নিচে প্রচণ্ড পরিমাণে মানুষ এখানে আছে। কারণ প্রকৃতির যে একটা হাওয়া, সে হাওয়া খাচ্ছিল, এক কথায় খুবই এনজয় করছিল। আমরা তাদের সাথে তাল মিলিয়ে আমরা কিন্তু চলছিলাম। আপনাকে দেখাতে চাই এই ব্রিজ, দেখেন ব্রিজের উপরে কত মানুষ রয়েছে, আর তারা কিন্তু সবাই এখানে ঘুরতে এসেছে, অর্থাৎ ঈদের দিন একটু নিজেকে রিফ্রেশ করার জন্য, খুবই এনজয় করার জন্য এখানে এসেছে। আর আমার মেয়েকে দেখেন, সে কিন্তু খুবই খুশি এখানে আসতে পেরে। আর প্রচণ্ড বাতাস বইছিল, প্রচণ্ড বাতাসের মধ্যে গরমও ছিল কিছুটা। আমরা আমার মেয়ের সাথে, অর্থাৎ আমি খুনসুটি করছিলাম, আর এরই পাশে কিন্তু হঠাৎ করে ঘোড়া চলে এসেছে, অর্থাৎ ঘোড়ায় চড়ে মানুষ এখানে যাচ্ছে। ঘোড়া দেখে তো আমরা সত্যি অবাক, কারণ আমাদের পেছনে ঘোড়া যাচ্ছিল। আর তারপরে দেখলাম যে ঘোড়া দেখে আমার মেয়ে কিন্তু খুবই খুশি। তারপরে আমরা দেখছিলাম ঘোড়াটা কোথায় যায় কোথায় যায়। আর এখানে কিন্তু দেখেন দুটো বাচ্চা ঘোড়াতে উঠেছে, আর ঘোড়ায় ওঠার জন্য কিন্তু বিশ টাকা করে টিকিট নির্ধারণ করা হয়েছে। আর আমার মেয়ে কিন্তু ঘোড়াটা দেখে একদমই অবাক, সেও কিন্তু উঠতে চাচ্ছিল, কিন্তু মাঝে মাঝে ভয়ও করছিল। তো শেষ পর্যন্ত ওঠা হয়নি, কারণ সে ভয় পাচ্ছিল। আর বাচ্চারা খুবই খুশি ঘোড়াকে দেখে। আর এখন আমরা কিছুটা যখন পড়ন্ত বিকেল, তখন আমরা উপরে গেছি, কিন্তু উপরে প্রচণ্ড মানুষ ছিল। এখানে ভীষণ চমৎকার কিছু আমরা খাবারও খেয়েছি। আর দেখুন ফুচকার দোকানগুলোতে, শরবতের দোকানে প্রচুর পরিমাণে মানুষ ভিড় জমাচ্ছে। আর বাহারি রঙের পোশাক পরে মানুষ কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করছে। দেখতে পাচ্ছেন বাচ্চারা এর মধ্যে রয়েছে। বাচ্চারা ভীষণ এনজয় করছিল, কারণ ঈদটা তো তাদের জন্যই মূলত। আমি ব্রিজের উপর থেকে ভিডিও করছিলাম। এখানে নৌকারও ব্যবস্থা করা হয়েছে। নৌকাতেই বেশ কিছু মানুষ যারা ভ্রমণ প্রিয়সী, অর্থাৎ নৌকায় ভ্রমণ করতে পছন্দ করেন, তারা কিন্তু নৌকায় চড়ে একটু ঘোরাফেরা করছেন। মহানন্দা নদীর পানি বাড়তে শুরু করেছে, মাঝে মাঝে কমছিল। আমি কিন্তু ব্রিজের উপর থেকেই মূলত এটি ক্যাপচার করছিলাম। আপনাকে এরই মাঝে কিন্তু নদীটাও দেখাতে চাই, নৌকাও দেখাতে চাই। বেশ কয়েকটা নৌকা এখানে ছিল আর খুব ভালো লাগছিল। এবার আপনাকে নদীটা দেখাতে চাই। নদীর পানিটা বাড়তে শুরু করেছে। যেহেতু পানি বাড়তে শুরু করেছে সেহেতু কচুরিপানাও আসছে। আর এখানে দেখেন মানুষের সমাগম কত রয়েছে। আর শেষ পর্যন্ত মেয়ের আবদারে আইসক্রিম খাওয়া হয়েছে, কারণ আইসক্রিম তার খুবই পছন্দ, আর এটি কিন্তু সে প্রায়ই খেয়ে থাকে। প্রচণ্ড পরিমাণে মানুষ এখানে, আর আমরাও শেষ প্রান্তে আছি, অর্থাৎ ব্রিজ থেকে বাসায় ফিরে যাব। শেষ পর্যন্ত আমরা বাসায় চলে গেলাম, খুবই এনজয় করলাম এবং খুব ভালো লাগছিল। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আর মূলত আমাদের ভিডিওটি কেমন লেগেছে সেটি কিন্তু কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। ঈদ মোবারক।